আলমদিনা অনেকটুকু এগিয়ে রয়েছে, এই পাশে পদ্মা এক্সপ্রেস কিছুটা পিছিয়ে রয়েছে। পদ্মা এক্সপ্রেসের টান কিন্তু কিছুটা কম, আলমদিনা কিন্তু পুরা দেখতে পাচ্ছেন শক্তিশালী একটা রূপে ফিরেছে আলমদিনা। ভাইয়ে ভাইয়ে লড়াই, একই গ্রামে দুই নৌকা, পদ্মা এক্সপ্রেস ভার্সেস আলমদিনা। ওরে বাপরে, খেলা শুরু। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আলমদিনা অনেকটা এগিয়ে রয়েছে, পদ্মা এক্সপ্রেস অনেক পিছিয়ে রয়েছে। খেলা শুরু, আগাও আলমদিনা, আলমদিনা অনেক এগিয়ে রয়েছে। Almadina versus Padma express, Padma express. আমরা কিন্তু সাথে রয়েছি, আমরা কিন্তু সাথে রয়েছি। লাইভটা দেখতে পাচ্ছেন, শক্তিশালী শক্তিশালী এক মুহূর্তে কিন্তু আমরা সাক্ষী হচ্ছি পদ্মা এক্সপ্রেস এবং আলমদিনা। এটা হচ্ছে পদ্মা এক্সপ্রেস, আলমদিনা, আলমদিনা আর অনেকটুকু পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস। দর্শক খেলা কিন্তু শুরু। ওরে বাপরে, খেলা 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 শুরু। অবশেষে কিন্তু দ্বার প্রান্তে বলতে পারে পদ্মা এক্সপ্রেস অনেকটুকু পিছিয়ে, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে। দর্শক দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। Almadina, Almadina versus Almadina versus Almadina versus. আর এই পাশে পদ্মা এক্সপ্রেস কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়, এই পাশে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস, অনেকটুকু পিছিয়ে রয়েছে, অনেকটুকু পিছিয়ে রয়েছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। Padma express, Padma express, Padma express আর আলমদিনা, পদ্মা এক্সপ্রেস আলমদিনা আমার সামনে দেখতে পাচ্ছেন। দেখেন অনেকটুকু এগিয়ে রয়েছে, অনেকটুকু এগিয়ে রয়েছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আলমদিনা ভার্সেস পদ্মা এক্সপ্রেস। এখনো কিন্তু পদ্মা এক্সপ্রেস কিছুটা পিছিয়ে রয়েছে।
এক নৌকা পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস।
ওরে বাপরে,
আলমদিনা কিন্তু চলে উঠেছে, আলমদিনা কিন্তু চলে উঠেছে দর্শক, মনে হচ্ছে আলমদিনা জিতে যাবে।
আলমদিনা, আলমদিনা দেখতে পাচ্ছি আমরা অনেকটুকু এগিয়ে রয়েছে, অনেকটুকু এগিয়ে রয়েছে, অনেকটুকু এগিয়ে রয়েছে।
আলমদিনা কিন্তু এগিয়ে যাচ্ছে, অনেকটা পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস, অনেকটাই পিছিয়ে রয়েছে,
স্বপ্নেতরী এবং নিউ ডেমোক্রেটিক এক্সপ্রেস। ওরে বাপরে,
অনেকটা পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস।
পদ্মা এক্সপ্রেস মনে হেরে যাচ্ছে। এ পাশে আলমদিনা অনেকটুকু এগিয়ে, দেখা যাক
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দর্শক, কে পারবে বলুন, কে পারবে আপনারাই বলুন। পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস অনেকটুকু পিছিয়ে রয়েছে। এই পাশে কিন্তু
দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে দর্শক, আলমদিনা কিন্তু এগিয়ে রয়েছে
আলমদিনা এগিয়ে রয়েছে,
দর্শক। আলমদিনা কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে, বিজয় লক্ষ্যে আলমদিনা।
আলমদিনা অনেকটুকু এগিয়ে রয়েছে।
আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, পদ্মা আগে কিন্তু
এই তো পদ্মা এক্সপ্রেস। এখন দেখা যাক শেষ মুহূর্তে কি হয়।
দেখা যাক শেষ
অনেকটুকু পিছিয়ে রয়েছে পদ্মা এক্সপ্রেস। আর আলমদিনা, আলমদিনা কিন্তু অনেক এগিয়ে রয়েছে। হাড্ডাহাড্ডি লড়াই, ভাই ভাই লড়াই, এক গ্রামে দুই লড়াই।
কিন্তু জিতে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আলমদিনা নিশান উঠিয়ে ফেলবে। কোন নৌকাতে বিজয়ী হয় এখন পর্যন্ত কিন্তু পদ্মা এক্সপ্রেস কিন্তু এক নৌকা পিছিয়ে রয়েছে এবং আলমদিনা কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে।
দর্শক দেখা যাক,
দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়। আলমদিনা
দেখা যাক। Padma, Padma express, Padma express, Padma express অনেক পিছিয়ে রয়েছে।
এক নৌকা পিছিয়ে রয়েছে পদ্মা দর্শক।
আমরা কিন্তু দেখব।
কোন নৌকাটি বিজয়ী
এই আগায় যান, আগায় যায়। দর্শক, এই আলমদিনা কিন্তু পেরে যাচ্ছে,
আলমদিনা কিন্তু আজকে ফাইনালে যায় দেখতে পাচ্ছি অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আলমদিনা নিশান,
আর হচ্ছে পদ্মা এক্সপ্রেস হেরেই গেল। নিশান কিন্তু আলমদিনা নিশান তুলে ফেললো, আর কিন্তু পদ্মা এক্সপ্রেস কিন্তু পারলো না, হেরে গেল।
আলমদিনা কিন্তু নিশান উঠে ফেলেছে এবং পদ্মা কিন্তু হেরে গেল, প্রায় এক নৌকা পিছনে পড়ে গিয়েছে পদ্মা দর্শক, ব্যবধানে জিতে গেল
দুই নৌকার জন্য শুভকামনা রইল।
আলমদিনা কিন্তু জিতে গেল প্রায় এক নৌকার ব্যবধানে জিতে গেল আলমদিনা এক্সপ্রেস এবং প্রায় এক নৌকা ব্যবধানে হেরে গেল পদ্মা এক্সপ্রেস দর্শক।
হ্যাঁ, ভাই ভাই লড়াই কিন্তু পদ্মা এক্সপ্রেস হেরে গেল, আলমদিনা কিন্তু পেরেই গেল। দুই নৌকার জন্য শুভকামনা রইল।